বিসমিল্লাহ রহমান রহিম। ভিউয়ার্স, আজ আপনাদের আমি একটা গ্রীষ্মকালীন পেঁয়াজ ক্ষেত দেখাবো। তার আগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যেন আমি নতুন নতুন ভিডিও দিলে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। দেখেন কত সুন্দর হয়েছে এই ক্ষেতটির বয়স আছে একুশ দিন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। এটা গ্রীষ্মকালীন পেঁয়াজ, নাসিকেন তিপান্ন জাতের পেঁয়াজ। দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন আজ একুশ দিনের বয়স। দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন এটা সার দেওয়া হয়নি, মাটিতে যা চাষের ভিতর যা সার দেওয়া হয়েছে তাই, তাছাড়া আর কোনো সার দেওয়া হয়নি। এবার দেওয়া হবে হয়তো দু একদিনের ভিতরে সার দেওয়া হবে। আজ একুশ দিন সার উপযুক্ত হয়ে গেছে সার দেওয়া। একটা জিনিস দেখেন, লক্ষ্য করেন, কোনো রোগ বালা নেই, অনেক সুন্দর, অনেক সচেত। দেখেন চেহারা কত সুন্দর দেখতে পাচ্ছেন। ঘাস আছে, নিড়ানি দেওয়া লাগবে, কিছু আগাছা আছে, আগাছাগুলো নিড়ানি দেওয়া লাগবে। দেখেন দেখেন আমি ঘুরে ঘুরে পুরো ভুঁইটা, জমিটা, ক্ষেতটা দেখাচ্ছি আপনাদের। কত সুন্দর হয়েছে ক্ষেত, দেখতে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর হয়েছে ক্ষেতটা। দেখেন পুরো ক্ষেতটা আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। দেখেন অনেক সুন্দর হয়েছে এটা। এখানে অনেক অনেক আছে দেখতে, সবই সব এই এই গ্রীষ্মকালীন পেঁয়াজ। দেখেন অনেক। এখানে এই জায়গায় আড়াই বিঘি আছে। এখানে একটা নিড়ানি দিচ্ছে, ওখানে নিড়াচ্ছে কৃষকরা। দেখেন লেবারে ওখানে নিড়ানি দিচ্ছে একটা, ওটা একটু নাবলা নাবি।
বলেন আমি হুজুরে নিয়ে নিয়েছি আঠাশ টাকা করেছি আর আঠাশ টাকা।
এখানে এখানে কত সুন্দর হয়েছে পেঁয়াজগুলা, দেখতে কোনো রোগ বালা নেই, দেখছেন অনেক সুন্দর হয়ে গেছে গাছগুলা, অনেক সুন্দর হয়েছে গাছগুলা, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। হুম। এ সাইডে এটা একটু নাভি, এটা হয়েছে, এটাও নাভি। দেখেন এটা নাভি ক্ষেত পর্ব, এরা অনেক আছে। এটার বয়স দশ দিন মতন হবে।
এটা দশ দিন বয়স হবে। দেখেন কত সুন্দর হয়েছে ক্ষেতগুলা, দেখেন অনেক সুন্দর হয়েছে। এটার কোনো রোগ বালাই নেই, দেখতে পাচ্ছেন কোনো রোগ লাগেনি। জায়গায় জায়গায় কিছু পাতলা আছে, মিস গেছে, কয়েকটা মিস গেছে, এরকম হবে, এটা হবে। কত সুন্দর ক্ষেত দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর পেঁয়াজ ক্ষেতটা। দেখেন এখান থেকে সম্পূর্ণ ক্ষেতটা দেখানো যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু। দেখেন সম্পূর্ণ ক্ষেতটা দেখেন কত সুন্দর ক্ষেত হয়েছে, অনেক সুন্দর ক্ষেত হয়েছে। ওখান লেবাররা সব নিড়াচ্ছে, এরা ওরা নাবি ক্ষেত, এটা আগাম, এটা আগুরে। ওটার বয়স দশ থেকে এগারো দিন হয়েছে। দেখেন এই যে এটা নিড়ানি শেষ, সব নিড়াচ্ছে ওটা। চলেন নাবি, দেখেন এটা নাবি পরবর্তীতে লাগানো হয়েছে, এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, এটা অনেক সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে।